আসসালামু আলাইকুম এভরিওয়ান, লিজাস ড্রিম ওয়ার্ল্ড থেকে ছোট্ট একটা ভিডিও নিয়ে চলে আসলাম। খুবই সুন্দর একটি অ্যান্ডি সিল্কের ফোর পিস একটা কালেকশনের ছোট্ট একটা ভিডিও করে দিব। তো যারাই আজকে ভিডিওতে আমাকে প্রথমবার দেখছেন ফেসবুক পেজ থেকে হলে ফেসবুক পেজটি লাইক ফলো সি ফার্স্ট দিয়ে রাখবেন, আর যদি ইউটিউব থেকে আমাকে আজকে প্রথমবারের মতো দেখে থাকেন ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলবেন, পাশে থাকা বেল বাটনে ক্লিক করে দিবেন, তাহলে কিন্তু যখনই আমি নতুন জামার ভিডিও দিব আপনারা দেখে পছন্দ হলে দ্রুত করে নিয়ে নিতে পারবেন। তো এই হচ্ছে আমার ড্রেসটার ফ্রন্ট পার্টের লুকটা, খুবই সুন্দর একটা ডিপ মিষ্টি কালার, খুবই সুন্দর করে কিন্তু এটাতে ডিজিটাল প্রিন্টের পাশাপাশি পুরো ড্রেসের একদম উপর থেকে নিচ পর্যন্ত সুতার কাজ পাবেন এবং সিকোয়েন্সের ওয়ার্ক পাবেন। এটা হচ্ছে অ্যান্ডি সিল্কের একটা ফোর পিস, কিন্তু কাপড়টা খুবই সফট একটা কাপড় হবে, যেটা কিনা আপনারা পুরোটা জামা একটা হাতে নিয়ে নিতে পারবেন। একটা সফট ম্যাটেরিয়ালস হবে, কোনো ধরনের কষ্টই হবে না ড্রেসটা পরতে। হ্যাঁ, একটা ফোর পিস কালেকশন হলেও আপনারা পরে আরাম পাবেন। এই হচ্ছে ড্রেসটার ফ্রন্ট পার্টের খুব সুন্দর করে গলার দিকে এরকম একটা প্রিন্ট থাকছে এবং পুরোটা ড্রেসে আপনারা দেখতেই পাচ্ছেন খুব সুন্দর করে এরকম করে ডিজিটাল প্রিন্ট করা আছে এবং সিকোয়েন্সের ওয়ার্ক আরই কাজ করা আছে। এই হচ্ছে জামাটার নিচের দিকের প্যানেলের প্রিন্টটা, হুম, খুবই সুন্দর একটা ডিজিটাল প্রিন্ট করা আছে এবং ড্রেসটাতে দেখতেই পাচ্ছেন খুব সুন্দর করে এরকম সুতার কাজ এবং সিকোয়েন্সের ওয়ার্ক করা আছে। আপনারা একটু মনোযোগ যদি দেখেন তাহলেই বুঝতে পারবেন। ওভারঅল ড্রেসটার ফ্রন্ট পার্ট থেকে ফ্রন্ট পার্টের পুরোটা অংশে আপনারা সুতার কাজ এবং সিকোয়েন্সের ওয়ার্কগুলো পেয়ে যাবেন। এই যে স্পার্ক করছে এগুলো হচ্ছে একদমই জিরো সাইজের সিকোয়েন্স দিয়ে সিকোয়েন্সের ওয়ার্ক করা। হুম, এবং জামাটার উল্টি আমি দেখিয়ে দিই আসলে কি পরিমাণ সুতার কাজ। এই যে হুম, পুরোটা ড্রেসেই তো দেখতে পাচ্ছেন না আপনারা, পুরো কত সুন্দর করে একদম পেটানো সুতার কাজ করা আছে। এটা কিন্তু উল্টা সাইডটা জামাটার। হ্যাঁ, যেহেতু ম্যাচিং সুতার কাজ সেভাবে যদি আপনারা বুঝতে না পারেন তাই আমি আপনাদের বোঝার সুবিধার্থে এটাকে উল্টিয়ে দেখিয়ে দিলাম। হ্যাঁ, একদম পুরোটা ড্রেসে কিন্তু আপনারা এরকম সুতার কাজ পাবেন। যেহেতু ম্যাচিং সুতার কাজ, ভিডিওতে হয়তো আপনারা বুঝতে পারছেন কি না আমি জানি না, আমি আপ্রাণ চেষ্টা করি যে কোনো ড্রেস সুন্দর করে বুঝিয়ে দিতে, হুম, যে কীরকম কি আছে, যাতে আপনাদের বুঝতে সুবিধা হয়, নিতে সুবিধা হয়। হ্যাঁ, এই হচ্ছে ব্যাক সাইডে এরকম প্রিন্ট থাকবে উপরের দিকে এবং এই হচ্ছে নিচের দিকের প্রিন্টটা এবং এই হচ্ছে পুরা স্লিভটা, হুম খুব সুন্দর করে এই হচ্ছে স্লিভটা, সুন্দর না? খুবই কিন্তু একটা সুন্দর, মানে বানানোর পর পরলে খুব ভালো লাগবে। আসলে কিন্তু বানানোটার উপরেই যে কোনো ড্রেসের মানে সৌন্দর্যটা মানে ফুটে ওঠে। যদি বানানো ভালো হয় একটা ড্রেস দেখবেন আপনাকে পরলে খুব সুন্দর স্লিম লাগছে, আবার আপনি একই মানুষ আরেকটা ড্রেস পরছেন ওটাতে একটু মোটো মোটো লাগছে। কিছু টেইলার্স আছে এত সুন্দর করে ড্রেস বানায়, সেই ড্রেসটাকে ফুটিয়ে ওঠে একটা মেয়ে। তো এই হচ্ছে ড্রেসটার ফ্রন্ট পার্টের লুকটা। হ্যাঁ, যে কোনো বডি শেপের আপুরা সুন্দর করে বানিয়ে পরতে পারবেন। হুম, তো এই হচ্ছে আমার ড্রেসটা। যারা একদম গোল জামা পরতে চান তারাও পরতে পারবেন। এটা হচ্ছে, যদিও আসলে এরকম ফোর পিস কালেকশন কেউ গোল জামা পরে না, আমার আসলে বলতে বলতে অভ্যাস হয়ে গেছে, কারণ প্রতিদিন আমরা অনেক ক্লায়েন্ট হ্যান্ডেল করি যাদের এক একজনের এক এক রকমের চাহিদা থাকে। বলতে বলতে আমার অভ্যাস হয়ে গেছে। আসলে ফোর পিস কখনো কেউ আসলে গোল জামা পরে কি না আমি জানি না, তারপরেও বলে দিলাম আর কি। তো এই হচ্ছে এটার সালোয়ার এবং ইনারের কাপড়টা একসাথে দেওয়া আছে, একটা সান্টুন ম্যাটেরিয়ালসে আপনারা পেয়ে যাবেন। আর জামা এবং ওড়নাটা হবে অ্যান্ডি সিল্কের, ঠিক আছে? তো এখন আমরা ওড়নাটা দেখব। খুবই সুন্দর একটা ডিপ মিষ্টি কালার। এই হচ্ছে ড্রেসটা, মানে ওড়নাটার এক পাশের আঁচলটা মাঝখানে এরকম থাকবে এবং ওড়নাটাতেও কিন্তু আমি দেখিয়ে দিব, ওড়নাটা তো পুরো সুতার কাজ এবং সিকোয়েন্সের ওয়ার্ক থাকবে। হ্যাঁ, এই হচ্ছে উল্টা পাশটা ওড়নাটার। এই যে পুরোটা ওড়নাতে তো দেখতে পাচ্ছেন না পুরো, এই যে দুই পাশে পাড়ে এরকম কাট ওয়ার্ক করা থাকবে এবং তার পাশাপাশি এরকম সুতার কাজ করা থাকবে এবং পুরোটা ওড়নাতে দেখেন এরকম ঢেউ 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 করে পুরোটা ওড়নাতে সুতার কাজ করা থাকবে এবং ফ্রন্ট পার্ট আমি দেখিয়ে দিব, এটাতে সিকোয়েন্সের ওয়ার্কও করা থাকবে। হ্যাঁ, আর এই যে হচ্ছে ওড়নাটার ফ্রন্ট পার্টের লুকটা, এই যে দুই পাশে দেখেন কত সুন্দর করে সুতার কাজ এবং সিকোয়েন্সের ওয়ার্ক আছে। হ্যাঁ, পুরো ওড়নাটাতে আপনারা কিন্তু এরকম সুতার কাজ এবং সিকোয়েন্সের ওয়ার্ক পেয়ে যাবেন। হ্যাঁ, পুরো ওড়নাতে। এই হচ্ছে ওড়নাটা, একদমই বড় সড়ো একটা ওড়না দেওয়া আছে। যারা ঘুমটা দেন ওড়না দিয়ে তারাও সুন্দর করে পরতে পারবেন এবং ওড়নাটা যে শরীর থেকে পড়ে যাবে তা কিন্তু না। হ্যাঁ, আমি কিন্তু আগেই বলেছি যেটা কিন্তু ওই যে ঢেলঢেলা মার্খা সিল্ক বা খসখস না, খুব সফট টাইপের একটা ম্যাটেরিয়াল। যারা দেখা যায় যে একটু রেগুলার পরতে পরতে একটু হাঁপিয়ে গিয়েছেন তাদের জন্য মানে নর্মালের মধ্যে একটু গর্জিয়াস টাইপের একটা লুক হবে এটা যখন আপনারা বানিয়ে পরবেন। হ্যাঁ, তো এই হচ্ছে কিন্তু জামাটা।
আমি এখন ফুল ড্রেসটা ধরবো আপুরা, যার ভালো লাগবে দ্রুত করে স্ক্রিনশট নিয়ে আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে আমাদের Facebook page Liza's Dream World অথবা ভিডিওর নিচে যে নাম্বারটা দেখতে পাচ্ছেন এটা আমাদের পেজের হোয়াটসঅ্যাপ, ইমো, ভাইবার নাম্বার। তো যেখানে আপনার সুবিধা, যে আমার স্ক্রিনশট আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে ইনবক্স করে ফেলতে পারবেন। হ্যাঁ, ডেলিভারি চার্জ হচ্ছে ঢাকায় আশি টাকা, ঢাকার বাইরে হচ্ছে একশো আশি টাকা। হ্যাঁ, ঢাকার বাইরে ডেলিভারি চার্জটা আমাদের বেড়ে বেড়ে গিয়েছে। যে কুরিয়ার সার্ভিস থেকে আমরা আসলে পুরো বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি, তারা কিন্তু ঢাকার বাইরে ডেলিভারি চার্জটা বাড়িয়ে দিয়েছে। হুম, তো ঢাকায় হচ্ছে আশি টাকা, ঢাকার বাইরে হচ্ছে একশো আশি টাকা। হুম, আর যারা ঢাকার বাইরে থেকে অর্ডার করবেন তারা ডেলিভারি চার্জটা আগে বিকাশ করে দিবেন, আর পুরো ড্রেসটা যখন আপনার হাতে পাবেন তখন ডেলিভারি বয়ের কাছে বাকি টাকাটা দিবেন। আমরা পুরো বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারি করে থাকি। আর যারা একসঙ্গে তিনটা ড্রেস নেবেন তারা তো ডেলিভারি চার্জটা পুরো বাংলাদেশেই ফ্রি পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে আমার ফুল ফোর পিসটা, যার ভালো লাগছে দ্রুত করে নিয়ে নেবেন। প্রাইস অনলি পনেরোশো টাকা, প্রাইস অনলি পনেরোশো। যার ভালো লাগছে দ্রুত করে নিয়ে নেবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।